ঠিক আছে, আমি বাইক তো নিয়ে নাও আগে।
2022 সালে টেট উত্তীর্ণদের নিয়োগের দাবিতে কৃষ্ণনগর প্রাথমিক শিক্ষা সংসদের সামনে আন্দোলনে প্রার্থীরা এদিন 2022 টেট পাস D.El.Ed ঐক্যমঞ্চ এর ডাকে হয় এই আন্দোলন। তারা দ্রুত শূন্য পদে নিয়োগ সহ কয়েক দফা দাবিতে এই আন্দোলন করেন। আন্দোলন শেষে চেয়ারম্যান দেবাশিস বিশ্বাস এর হাতে তাদের স্মারকলিপি তুলে দেয় আন্দোলনকারীরা।
আপনারা সকলে হয়তো জানেন, আমরা 2022 সালে 11 ডিসেম্বর টেট পরীক্ষা দিই এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট প্রকাশিত হয়। রেজাল্ট প্রকাশের পর পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয় উনি প্রেস কনফারেন্স করে বলেন যে এখন থেকে প্রতি বছর উনি টেট পরীক্ষা নেবেন এবং বছরে দুবার নিয়োগ দেবেন। তিনি এও বলেন 2023 সালের মধ্যে কোনো টেট পাস প্রার্থী বসে থাকবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজ 2025 সাল হয়ে গেল মে মাস, এখনও পর্যন্ত আমরা একটা রিক্রুটমেন্টের সুযোগ পাইনি। তাই পর্ষদ সভাপতির কাছে আমাদের একান্তই অনুরোধ, উনি যেন অবিলম্বে আমাদের প্রাথমিকে 50,000 শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেন এবং আমরা যাতে সকলেই স্কুলে জয়েন করতে পারি শিক্ষক হিসেবে, সেটা উনি ব্যবস্থা করেন।
এটা কেন হয়েছে? কারণ আমাদের ছোটবেলাতে যদি নিজের হাত থেকে বা পায়ের হাত থেকে একটা টাচ করে কেটে গিয়েছে, ভেঙে গিয়েছে একটা বাচ্চার হাত থেকে, যতজন অভিভাবক সবাই বলেছে এটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, তুই সাবধান হ, বা বকেছে, কেউ হয়তো মেরেও দিয়েছে। আজকের দিনে একটা বাচ্চা যদি একটা দাবি খামলা ভেঙে থাকে, বড়রা কি বলে যে এই বাচ্চাটা বড় হয়ে হয়তো ইঞ্জিনিয়ার হবে, তাই ওটা খুলে দেখ। তাহলে ওইখান থেকেই কিন্তু এই মূল্যবোধের অবক্ষয় শুরু হয়ে গেল। তাকে শেখানো হলো এটা তার পক্ষে করা কোনো অন্যায় নয় বা কোনো ভুল নয়, তাই না? তা আমরা বাচ্চাদের সামনে যে সমস্ত আচার আচরণগুলো করি সেইগুলো যে পরে ফিরে ফিরে আসে, এটা আমরা এখনো বুঝতে পারছি না। এখনো আমরা নম্বর দিয়ে মাপছি। আমি ওখানে গিয়েছিলাম, তুমি জানলে এখানে। আমি ওখানে সিঁড়ির উপর থাকতাম, ও খেলায় সবাই ভালো। আমার একটা অনুরোধ যেটা, সেটা হচ্ছে যে কথা যে বলবে একজন বলবে, আর আমি যা বলবো সবাই শুনতে পারবে। এখন তোমরা ঠিক করে নাও কে বলবে, তাই না? হ্যাঁ।
স্যার, আমরা স্যার 2022 টেট আপনি তো অবগত আছেন, আমরা পাঁচ বছর মিলেছি। তা আমাদের স্যার রেজাল্ট বার হয়ে গেছে 2.5 বছর অতিক্রম। ঠিক আছে, আমরা অধীর আগ্রহে বসে আছি ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য, কিন্তু এখন আমাদের স্যার ইন্টারভিউ নোটিফিকেশন আসেনি। আমরা আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি স্যার, যে আমাদের যেন ইতিমধ্যে ইন্টারভিউ নোটিফিকেশনটা পাবলিশ করে এবং আমাদের এই বেকারের জ্বালা থেকে মুক্তি, এটুকুনি আমাদের চাওয়া স্যার। আর ভ্যাকান্সিটা 50,000 যেন হয়, যেন আমাদের সবাই নিয়োগ পায়।
এবং নদিয়াতেও যেন আমাদের পর্যাপ্ত পরিমাণে ভ্যাকান্সি দেওয়া হয়, কারণ এর আগের বার আমাদের নিয়োগের ভ্যাকান্সি দেওয়া হয়নি।
স্যার আমার কয়েকটা কোশ্চেন ছিল।
আর স্যার আপনার মাধ্যমে আমরা এটাও জানতে চাই স্যার, আমাদের এখন শূন্যপদ বর্তমান কত আছে নদিয়া জেলার, সেটাও আপনার মাধ্যমে আমরা জানতে চাই। আর আমাদের স্যার সব থেকে যেটা বড় দাবি, সব থেকে আমাদের যেটা দরকার স্যার, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন। আপনার মাধ্যমে স্যার মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করার কারণ এটুকুনি আমাদের মেন দাবি স্যার, আর কিছু না স্যার। আমরা কোনো কিছু করতে আসিনি, কোনো বিক্ষোভ না।
তোমরা লিখিত মেমোরান্ডাম আমার কাছে দাও, আমরা এটা মুখ্যমন্ত্রীর দপ্তরে, আমাদের শিক্ষা দপ্তরে এবং আমাদের পর্ষদে সেটা যথাযোগ্য সম্মানের সঙ্গে পৌঁছে দেবো তোমাদের যে দাবি। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তোমাদের সঙ্গে আমি একেবারেই সহমত পোষণ করছি। লেখাপড়া শেখা, একটা হার্ডল পার হওয়া, তারপরে আবার সময় লাগা, এগুলো কষ্টের। আমরা তো একসময় বেকার ছিলাম, আমরা জানি সেগুলো, আমরা লাইফ করেছি। একদমই সহমত পোষণ করছি তোমাদের সঙ্গে। কিন্তু যদি বলো যে আমাকে এখনই এখানে দাঁড়িয়ে বলতে হবে কবে হবে, সেইটা কিন্তু বলার মতো জায়গায় কিন্তু আমাদের কাউন্সিল নেই। আমরা কাউন্সিল একটা জেলা অফিস, এখন তোমরা জানো যে সব ব্যাপারটা সেন্ট্রালি হয়, যে কারণে সেন্ট্রাল বোর্ড তৈরি হয়েছে, আমাদের আগে ডিস্ট্রিক্ট বোর্ডই করতাম আমরা। তাহলে ওইখান থেকে যখন ডিসিশনটা নেওয়া হবে তখন সেই ডিসিশনটা আমরা এখানে ক্যারি আউট করব। আমরা অ্যাপয়েন্টিং অথরিটি, কিন্তু আমাদের কাছে যে প্রস্তাবটা আছে, রেকমেন্ডেশন আছে, সেটা কিন্তু আমাদের রাজ্য থেকে পাঠানো হয়, তাকে দেখানো হয় এবং তার সঙ্গে আমাদের যে রেশিওটা আছে 30 দিয়ে ভাগ করে যে জায়গাটা দাঁড়াবে, তাতে আমাদের এখন 10,000 প্লাস টিচার আছে।
স্যার একটা আমার
স্যার আমার একটা
তো উত্তরটা দিতে হবে, তাই না? 10,000 প্লাস স্টুডেন্ট আছে, আমাদের ছাত্র সংখ্যা লুকানোর জায়গা নেই, যেহেতু এখন পোর্টাল চালু হয়েছে, তাই না? তাহলে সেখানে ভাগ করে যে সংখ্যাটা আসবে, সেখানে যদি আমাদের যতটা কম হচ্ছে 10,000 প্লাস আছে, তো তখন দেখা গেল যে 11,000 প্লাস আমার দরকার, তাহলে ওইটা ভ্যাকান্সি হবে। ভ্যাকান্সি বাড়াতে হবে বললে আলাদা কোনো সিস্টেম নেই।
মানে স্যার আমি একটা বক্তব্য, মানে যে আমাদের পঞ্চম শ্রেণীর অ্যাড হয়েছে, তো একটা আপ টু ডেট তো ভ্যাকান্সি আছে, আমি চাই আপ টু ডেট ভ্যাকান্সি আমাদের নদিয়ার পক্ষে।
আমি কি বললাম যে ভ্যাকান্সি সবসময় এইভাবে আপলোডেড ভ্যাকান্সি কখন বেরোবে সেই
স্যার আমি আপনাকে বলি, আমাকে স্যার আপনার বলি স্যার, আপনি বললেন স্যার এইটা যে অবক্ষয়ের ব্যাপারটা আপনি বললেন যেটা দীর্ঘদিনে
দাঁড়াও, আমি দাঁড়াও।
ওই লাইনে যাচ্ছি না, আমাকে আমি
হয়েছে, আমি বলছি স্যার আবার যদি এটাকে উন্নতি করতে হয় স্যার আমার তো ক্রমান্বয়ে বাড়াতে হবে, হ্যাঁ, মানে 7টা ক্লাস গ্রহণ করতে হবে স্যার।
ওটা ওইসব
এবার যেহেতু আমি
সিদ্ধান্ত যেগুলো হবে সেগুলো আমি যেটা বলছি এটা ম্যাথমেটিক্যালি মানতে হবে না।
স্যার আমার
তো ভুল
হ্যাঁ 1 থেকে 5 এটা 6টা
টিচার স্টুডেন্ট রেশিও
যেদিন
ক্লাস স্যার, এবারে দেখা যাচ্ছে
6টা ক্লাস তুমি যেটা বলছো, একদিনে 6টা ক্লাস তুমি বলছো যে ওখানে যেন 3 টিচার 4 টিচার থাকে, হ্যাঁ 6টা থাকে,
6টা টিচার থাকে, তাহলে এটা স্যার উন্নয়নের মান যখন উন্নয়ন হবে স্যার।
সেটাই তো বললাম, সেই ডিসিশনটা কে নেবে? তোমরা লিখবে, আমরা পাঠাবো। প্রথমেই বলেছি তারা যদি ওটা মেনে নেন, এখানে তো বড় বড় মানুষ আছেন, তাহলে সেটা চালু হয়ে গেল।
স্যার ব্যাপারটা ব্যাপার না ওনারা তো।
আমি তোমরা যেটা বলে দিচ্ছ এটাই আমরা পাঠিয়ে দেবো, এবং পাঠিয়ে দিয়ে তা তোমাদের জানিয়ে দেবো, পাঠালাম, তার কপি তোমাদের দেবো।
আমরা লুকিয়ে রাখলাম না, কিন্তু ভ্যাকান্সি কথা তোমরা যেটা বলছো, যখন ভ্যাকান্সিটা ডিক্লেয়ার হবে তখন আমাদের টিচার রিটায়ার করার পরে কতজন দাঁড়িয়েছে, আমাদের কতজন ছাত্র প্রস্তুত হয়েছে, লাস্ট সংখ্যাটা কত দাঁড়িয়ে আছে টোটালে, এইটাকে হিসেব করে তারা কিন্তু ডিক্লেয়ার করবেন যে এত ভ্যাকান্সি। তো ওইখানে জেলা ওয়ারি যেমন থাকবে তেমনি স্টেট ওয়ারিও থাকবে। ওইখানে আলোচনা অন্য জায়গায় হবে। আমি বাস্তব পরিস্থিতি যেটা বলছি, কেন কমবে? তুমি বলছো যে আমি যদি স্কুলে চাকরি পাই আমি এমন পরিশ্রম করব, আমি এমন নার্সিং করবো বাচ্চাদের, একটা বাচ্চাও আমাকে ছেড়ে যাবে না। যারা আগে চাকরি পেয়েছেন তাদেরও তাই মানসিকতা, তাই না? কিন্তু আমরা কি খেয়াল করি যে আমি আমার বাচ্চাটাকে নিয়ে বেরোচ্ছি, বেরিয়ে একটা প্রাইভেট স্কুলে দিচ্ছি, দিয়ে আমি আমার স্কুলে যাচ্ছি, আমার নিজেরই সেই কনফিডেন্স নেই। যারা এখন প্রাইভেট শিক্ষক আছেন সরকারি, নিজের বাচ্চাটাকেও তারা প্রাইভেট
স্যার, এই বিশ্বাস কি আনতে হবে স্যার?
আমরা কি চেষ্টা করি না? আমাদের চেষ্টা ত্রুটি নেই, এটা তো অন্য বিষয় গেল।
হ্যাঁ স্যার, সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজটা করতে হবে।
এটা হচ্ছে আমাদের যে মানবিক মূল্যবোধের যে অধঃপতন ঘটে গিয়েছে, এটা একদিনে ঘটেনি, দীর্ঘদিন থেকে এটা খুব দুর্ভাগ্যজনক ঘটে গিয়েছে। এটা আমরা
স্যার, বলছি যে আগে রিক্রুটমেন্ট প্রসেসটাতে যেহেতু নদিয়া ডিস্ট্রিক্টের ভ্যাকান্সিটা জিরো ছিল, তো আমার মনে হয় যে এবছর আপনারা একটু দেখবেন। আমরা যদি
তাহলে কেন জিরো থাকবে? যা আছে ওটা অঙ্ক, ওটা এই হিসাবে
জিরো ছিল, আমরা নদিয়াতেই চাকরিটা করতে চাই।
এটা তোমরা নিয়ে নাও।
স্যার কেন? স্যার
নদিয়া জেলার পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া
হ্যাঁ, আমার একটা স্যার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হয়েছে। অনেকক্ষণ ধরে তুললি আমাকে।